ইহুদি ধর্মে ওটের গোস্ত খাওয়া হারাম ছিল তুমি ইসলাম কবুল করার পরে বললেন ইসলামে তো ওটের গোস্ত খাওয়া হালাল অসুবিধা নাই আমি হালালি মনে করি তবে আমি খাব না কেন খাবেন না ইহুদি ধর্মে এটা নিষিদ্ধ ছিল তাই আমি এটারে খাইতে চাই না আল্লাহ ধমক দিলেন ডায়াবেটিসের কারণে রোগের কারণে যদি কেউ গোস্ত না খায় ভিন্ন জিনিস কিন্তু অন্য কোন ধর্মের আকর্ষণে মোহাম্মদ শরীয়তের কেউ মানবে না এটা হতে পারে না ইহুদি ধর্মের অনুসরণে তুমি উটের গোস্ত খাবা না শনিবারের প্রতি তোমার প্রেম থাকবে এটা হতে পারে না যারা ইমান আনছ যদি এই হয় তোমাদের অবস্থা এখনো তোমরা ইসলামে ঢুকো নাই ইসলামে প্রবেশ করো আল্লাহ আকার উদু সিলমে এখন আপনাদেরকে বলি আব্দুল্লি সালামের মতো লোক জলিল কদ সাহাবি তিনি যদি মুসানবের শরীয়তে দুই চারটা জিনিস মানার কারণে আল্লাহ দমক দেয়ার ইসলামে প্রবেশ করতে বলে আজকে আমরা যারা বিজাতিদের আচার আচরণ জীবনে সকল ক্ষেত্রে মানতেছি আমাদের অবস্থাকে